গল্প কথা কবিতা আমার ইউটিউব চ্যানেল। তো আজকে সেখান থেকে লাইভে এলাম। যে সাপোর্ট, যে ভালোবাসাটা দিয়ে আমার নতুন চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই সাপোর্ট, সেই ভালোবাসাটা ভীষণভাবে মানে কামনা করছি সকলের কাছে। প্রত্যেকের সঙ্গে না থাকলে মানে একটা জিনিসকে, মানে কাজকে এগিয়ে নিয়ে যাওয়া সুষ্ঠুভাবে হয়তো সম্ভব হয় না। তাই প্রত্যেককে, যারা গল্প শুনতে ভালোবাসেন, কবিতা শুনতে ভালোবাসেন এবং এগুলোর সঙ্গে যুক্ত আছেন, তাদের প্রত্যেকের কাছেই অনুরোধ করব যে আপনারা একটু আমার চ্যানেলটাতে আসুন, দেখুন, গল্পগুলো শুনুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটাই আমার আপনাদের কাছে নিবেদন বলুন বা প্রত্যাশা বলুন, এই একটাই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের কাছে আর কি আসছি ইউটিউবে। সেই প্রত্যাশা নিয়েই লাইভ করা, যে প্রত্যেকে যে সাপোর্টটা দিয়ে এগোতে সাহায্য করছেন, সেই সাপোর্টটা যাতে at the end of the day ভীষণভাবেই মানে পাই সবার কাছে। আমি নতুন যেহেতু চ্যানেলটা খুলেছি, সেহেতু অনেকটা আশা নিয়ে চ্যানেলটা খুলেছি যে সুন্দর সুন্দর গল্পগুলো দেওয়ার চেষ্টা করছি, নিজের লেখা গল্প আনছি চ্যানেলে, নিজের লেখা গল্প নিজে বলছি, সেই সমস্ত গল্পগুলো যাতে আপনাদের সবার কাছে পৌঁছয়। যেহেতু একটা ইউটিউব একটা অনেক বড় মাধ্যম, এখানে ভিউয়ার্স বলুন, এটা একটা ইন্টারন্যাশনাল মাধ্যম, এখানে ভিউয়ার্স অনেক বেশি। তো এখানে অনেকটা অনেক মানুষের কাছে যে কোনো জিনিস খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়াটা সম্ভব হয়, যেটা হয়তো অন্য মাধ্যমে এতটা সহজভাবে এত অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়াটা সম্ভব হয় না। আর যেহেতু আমি ইউটিউবের সম্পূর্ণভাবে নতুন, সম্পূর্ণ নতুন, আমার ইউটিউব সম্পর্কে অভিজ্ঞতাটাও খুব সীমিত, একটা উৎসাহ নিয়ে চ্যানেলটা খুলেছি এবং সেই চ্যানেলটার অন্যতম বিষয়বস্তুই হচ্ছে গল্প, কথা এবং কবিতা। সেহেতু আপনাদের সাপোর্টটা মাস্ট, যে আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, যত বেশি গল্পগুলো শুনবেন, যত বেশি চ্যানেলটাকে ইয়ে করবেন, হাই, নমস্কার জানাই, তো তত বেশি আমার চ্যানেলটা এগিয়ে যাবে, এগিয়ে যেতে সাহায্য করবে। তাই আপনাদের সাবস্ক্রাইব করাটা এবং আপনাদের প্রত্যেকটা গল্প শোনা, প্রত্যেকটা গল্পে লাইক দেওয়ার উপরই কিন্তু আমার চ্যানেলটা ডিপেন্ড করে আছে যে কতটা সেটা at the end of the day কতটা সাকসেসের কাছে পৌঁছাবে। কারণ আমি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে চ্যানেলটা খুলেছি, যেই গল্প আমি নিজে লিখছি সেই গল্প আমি নিজে পাঠ করছি, কোনো রকম এডিটিং বলুন বা কোনো রকম টেকনোলজির ইউজ ছাড়া সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটা গল্পকে গল্পর মতো করে তুলে ধরছি এবং আমার সমস্ত গল্পই ভীষণভাবে মনস্তাত্ত্বিক এবং বাস্তবধর্মী। তো তাই আমার চ্যানেলে সবাইকে আমি আহ্বান করছি আপনারা যাতে সেই গল্পগুলো শোনেন, দেখেন এবং আপনাদের আশা করি, welcome to you, অসংখ্য ধন্যবাদ। আশা করি যে আপনাদের ভালো লাগবে, এটা আমি আশা করছি। কারণ যেই ভালোবাসাটা দিয়ে, যেই পরিশ্রমটা দিয়ে আমি গল্পগুলো লিখছি এবং যেই পরিশ্রমটা দিয়ে আমি গল্পগুলোকে তুলে ধরছি, তো আশা করি আমার চ্যানেলে আসলে আপনারা কেউ নিরাশ হবে না। নমস্কার, সবাই কমেন্ট করছেন, খুব ভালো লাগছে, কমেন্টগুলো অত্যন্ত পজিটিভ ভাইবস দিচ্ছে সবাইকে। আমি যারা যারা কমেন্ট করছেন, শুভ খান, জয়দেব খান্ডাল এবং কেবি আয়াঙ্কা, সকলকে আমি হাত জোড় করে নমস্কার জানাচ্ছি যে আপনারা পাশে থাকুন। আপনাদের সাবস্ক্রিপশন, আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা লাইক করলে আমার চ্যানেলটা অনেকটা দূর আমি পৌঁছাতে পারবো। Evening gift for you as a like done. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জাভেদ খান্ডাল বলছেন অসংখ্য ধন্যবাদ। এই যে পজিটিভ ভাইবসটা, এটা যে কতটা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে সেটা আমি কিন্তু ফিল করছি। সত্যি আপনারা যারা কমেন্ট করছেন, এই যে ভালো কমেন্টগুলো পাচ্ছি, এগুলো আমাকে অনেকটা এগিয়ে নিতে সাহায্য করবে। যে সেজন্য আমি বলবো যে কেউ নিরাশ হবেন না অন্তত আমার চ্যানেলে এলে, কারণ আমি যেই গল্পগুলো বলি বা যেই গল্পগুলো চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি সেগুলো ভীষণভাবে বাস্তব জীবন কেন্দ্রিক, বাস্তবের আঙিনায় গড়ে ওঠে। সেজন্য সকলকে সকলকে শোনার অনুরোধ রইল। আমি বিভিন্ন রকমের কবিতাও বলি, যে কবিতাগুলোও বাস্তবধর্মী কবিতা এবং গল্প নিয়েই আমার চ্যানেল গল্প কথা কবিতা। আর কথা যেটা, সেগুলো এই লাইভে এসে কথাগুলো বলতে পারি যাতে আপনাদের সাথে, সেজন্যই। No Javed, I Yadav, okay Yadav, sorry sorry Yadav, okay Yadav Khandal, Yadav Khandal ji, okay sorry Yadav Khandal ji, actually আমার একটু চোখে পাওয়ার সমস্যা রয়েছে, তো লেখাটা তো শর্টে আসছে, একটু সরি টু সে, আমি একটু নামটা হয়তো একটু ভুল ইয়ে করেছি। যাদব খান্ডালজি, অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের পজিটিভ ভাইব্রেশনটা পাচ্ছি, প্রত্যেককে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
সেম। প্রত্যেককে বলবো যে ভালো গল্পের জন্য, ভালো গল্প, বিভিন্ন গল্প, মনস্তাত্ত্বিক গল্পগুলো লিখছি, সেগুলোর প্রতি যদি আপনাদের ভালো লাগাটা থাকে আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে, বা এবং আপনারা বলবেন যে যেই গল্পগুলোতে কোথাও যদি কোনো কমতি থাকে, কোনো মানে খুঁত থাকে, সেটা অবশ্যই আপনারা বলবেন। কারণ আপনারা হচ্ছেন দর্শক, আপনারা হচ্ছেন পাঠক। পাঠকের প্রতিক্রিয়া, দর্শকের প্রতিক্রিয়া মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আপনাদের মূল্যবান মতামতটা ভীষণভাবে, ভীষণভাবে আমি কামনা করি যে আপনারা বলবেন যে কোনখানে ভুল হচ্ছে, কোনখানে ত্রুটি হচ্ছে, কোনখানে গল্পের প্লটটা বদল করলে ভালো লাগবে, আরো কি ধরনের গল্প চাই, এগুলো যদি আপনারা একটু ব্যক্ত করেন, আপনারা যদি বলেন, তাহলে আমি ভীষণভাবে উৎসাহিত বোধ করব। কারণ আমার চ্যানেলটার বয়স আজকে 15 ডেজ হলো, তো 15 দিনে সেটা অনেক মানুষের ভালোবাসা অনেকটা এগিয়েছে, কিন্তু আরো অনেক মানুষের ভালোবাসা চাই। কারণ ইউটিউবে আমাদের একটা বিশাল টার্গেট দেয় যে 4000 মিনিট ওয়াচ টাইম, তো সেই টার্গেটটা পূরণ করার জন্য প্রচুর মানুষের সাপোর্ট, প্রচুর মানুষের ভালোবাসা চাই। সেটা আমি আপনাদের কাছ থেকে মানে এই লাইভে এসে আপনাদের কাছে মানে আমি জোর হাতে সেটা আমি কামনা করছি বা সেই মানে জানাচ্ছি যে আপনারা আসুন আমার চ্যানেলে এসে গল্পগুলো শুনুন, আপনাদের মূল্যবান মতামত দিন, যে যাতে কোনো ভুল ত্রুটি যদি আমার তরফ থেকে হয়ে থাকে সেগুলোকেও যাতে আমি মানে এমডি শুভ খান অসংখ্য ধন্যবাদ, যাদব খান্ডালজি অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই যে পজিটিভ ভাইব্রেশনটা পাচ্ছি ভীষণ ভীষণ ভাল লাগছে। আমার ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু, বিভিন্ন দেশের সমস্ত বন্ধুদের কাছ থেকে আজকে যে পজিটিভ ভাইব্রেশনটা পাচ্ছি আমার ভীষণ আমাকে ইন্সপায়ার করছে। প্রত্যেককেই বলবো যে এই পজিটিভ ভাইব্রেশনটা নিয়ে, এই ভাবধারাটা নিয়ে, এইটাকে নিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা বলুন যে কিরকম আরো কি কি কন্টেন্ট করলে ভালো লাগবে, গল্পের মধ্যে ভুল ত্রুটিগুলো আপনারা বলুন, কারণ ভুল ত্রুটি থেকেই মানুষ শেখে। যেহেতু আমি খুব নতুন, আজকে আমি বলছি আমার চ্যানেলটার বয়স আজকে 15 ডেজ, মাত্র 15 ডেজ, তার মধ্যে আমি প্রচুর ভিডিও, প্রচুর গল্প অলরেডি পোস্ট করেছি, যেগুলোতে আমি সেই মতো এডিট করতে পারিনি। এমডি শুভ খান বলছে ওকে, আর সেই মতো আমি এডিট করতে পারিনি, একদম নর্মাল ভয়েসে নন এডিটিং ভাবে গল্পগুলো রিপ্রেজেন্ট করেছি। তো আশা করব হয়তো অনেক ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটি আপনারা নিজ গুণে ক্ষমা করে দিয়ে ভুল ত্রুটিগুলোও ধরিয়ে দেবেন এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সেই আবেদন নিয়ে আজকে সন্ধ্যেতে আপনাদের দরবারে আমি হাজির হলাম এবং প্রত্যেকটা মানুষ যে কমেন্ট করছে এবং কমেন্টে আমি যেই মানে ওয়েল উইশেসটা পাচ্ছি, আমাকে ভীষণভাবে ভীষণভাবে আগ্রহ করছে যে না, আমি সত্যি খুব ভালো ভালো মানুষদেরকে পাচ্ছি অ্যাজ এ পার্সন হিসেবে, অ্যাজ এ দর্শক হিসেবে। এবং এইসব ভালো ভালো মানুষরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো বলবো সত্যি গুণীজনের সমাবেশ হবে। আমি অনেক কিছু, অনেক বড় গিফট পাবো আপনাদের তরফ থেকে, কারণ আপনারা সত্যি গুণী মানুষ। আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের যে সাপোর্ট, এটা যদি আমি আমার চ্যানেলে আনতে পারি সেটা আমাকে আরো মানে সমৃদ্ধ করবে। কারণ প্রচন্ড আমি পজিটিভ ভাইব্রেশনটা পাচ্ছি, আমার খুব ভালো লাগছে আপনাদের উৎসাহটা। তো লাইভটাকে আর বড় করব না। সকলের কাছে আবেদন রইল, সকলের কাছে মিনতি রইল, সকল বন্ধুদের কাছে, বন্ধু বলুন, আমার বয়োজ্যেষ্ঠ বলুন, আমার থেকে ছোট বয়সের বলুন বা আমার সমবয়সী বলুন, সকলের কাছে আবেদন, আসুন চ্যানেলে। আশা করি হতাশ হবেন না, আশা করি ভালো গল্প আপনারা পাবেন। যদি ভালো না লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাকে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে, অ্যাজ এ ওয়েল উইশার্স হিসেবে আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন, কারণ মানুষ মানুষকে দেখে শেখে। আপনারা অবশ্যই নিজেদের জায়গায় অনেক বেশি প্রতিষ্ঠিত, অনেক বড় চ্যানেল হয়তো আপনাদের রয়েছে, আপনাদের অনেক সাবস্ক্রাইবার। আমি সেই জায়গায় নিতান্তই মানে সামান্য, একদম জিরো থেকে শুরু করেছি। সেই জায়গায় আপনাদেরকে দেখে আমি ইন্সপায়ার্ড হব, আপনাদেরকে দেখে আমি শিখতে পারবো। আপনারা একটু শেখাবেন, একটু বলে দেবেন যে আরো কিভাবে কি করলে ভিডিওটা আরো ভালো হয়, একটু শেয়ার করবেন, এটাই তো অনেক, তাই না? একজনের থেকেই মানে বিন্দু বিন্দু জলকণা থেকেই তো সিন্ধু তৈরি হয়, তাই না? সবাই যদি আসেন, আপনি যদি আরেকজনকে বলেন যে এই চ্যানেলটা ভালো লাগছে, তাহলে আপনার তরফ থেকে আরেকজন সাবস্ক্রাইবার বাড়বে। এইভাবেই একজন একজনের পাশে থাকলেই একটা মানুষ এগিয়ে যেতে পারে। তো সেই কামনা করছি এবং সেই কামনা আমি মনে করছি যে আমার সফল হচ্ছে, কারণ প্রত্যেকে যেভাবে রেসপন্স করছেন তাতে আমি ভীষণভাবে ভীষণভাবে আপ্লুত, ভীষণভাবে আমি কৃতজ্ঞ যে সবার রেসপন্সটা পাচ্ছি। সবাইকে বলবো যে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকুন, ভালো কাজের সঙ্গে থাকুন, এটাই অনেক। যে আমাদের দৈনন্দিন জীবনের কিছুটা সময় বাঁচিয়ে, আমরা তো সারাক্ষণ ফোন দেখি, এখন আমাদের মুঠোয় ফোন সব সময়, ফোন, ইউটিউব এগুলো আমরা সব সময় দেখি। তো সেই সামান্য সময়টুকু যদি আপনারা আমার চ্যানেলটিতে দেখেন, আমার চ্যানেলের গল্পটা শোনেন, তাহলে সেই আপনাদের দেওয়া সামান্য সময়টাই আমার কাছে কিন্তু অনেক বড় হয়ে আসবে, অনেক বড়। একজন একজন করে একজন যদি আমাকে একটু সামান্য সময় আমার চ্যানেলটা দেখেন, তাহলেই আমার চ্যানেলটা অনেকটা বাড়বে। যাদব ক্যান্ডালজি বলছে, where from you? I am in Bengal, West Bengal. আপনি কোথা থেকে বলছেন? আমি ওয়েস্ট বেঙ্গল, আমার স্টেট আর কি। আপনি কোথা থেকে বলছেন আপনারা? প্রত্যেকে একটু আপনাদের লোকেশন বলবেন, তাহলে আমি বুঝতে আমার সুবিধা হবে যে কে কোথা থেকে কমেন্ট করছেন আর কি। কারণ ইউটিউব একটা বিশাল বড় প্ল্যাটফর্ম। আসাম, ওকে। আসাম মানে হচ্ছে আসামের মুগা, তাই তো? আসাম সিল্ক, আসামের মুগা, বিহু, এটাই তো আসামিয়া কালচার, তাই তো? ঠিক বললাম কি? আমি রং হতে পারি, বাট আসাম ফেমাস বিহু, মুগা এবং অফকোর্স আসাম সিল্ক যেটা, তাই? হ্যাঁ, ইয়েস, ওকে। আসাম সিল্ক তো মানে ভীষণভাবে প্রসিদ্ধ, মানে আসাম সিল্কের মতো তো তুলনা হয় না। আসামের যেটা মুগা, মুগাটা তো ভীষণ এক্সপেন্সিভ এবং ভীষণ রকম ভাবে প্রসিদ্ধ। যেমন মানে বাংলাদেশের যেমন বালুচরি, ঢাকাই, এগুলো যেমন প্রসিদ্ধ, তেমনি আসামের মুগাটা মানে ভীষণভাবে একটা মানে প্রসিদ্ধ জিনিস। এবং এটা এখন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেলও নয়, মানে মুগা প্রচন্ড কমে এসছে এই শাড়িটা। মানে খুব অরিজিনাল মুগাটা মনে হয় একমাত্র আসামের, মানে আসামেই পাওয়া যায়। মানে এখন যে সকল দোকানে যেটা মুগা বলে বিক্রি হয়, মুগা সিল্ক বলে, সেটা আমার মনে হয় না অরিজিনাল, because of that এটা মানে অনেক হাই প্রাইস আর কি, 1 লাখ ক্রস করে যায় মানে অরিজিনাল মুগার প্রাইস। আর বাংলাদেশের তো ঢাকাই জামদানি, বাংলাদেশের আর কি বলেন, ঢাকাই বিখ্যাত, ঢাকাই জামদানি, তাই তো? আর এইটাই বিখ্যাত বাংলাদেশের। আর কোনটা বিখ্যাত আছে? শাড়িগুলোর মানে সব শাড়ির তো নাম জানি না, সেজন্য আর কি জিজ্ঞাসা করছি। জামদানিটা যেমন জানি যে মানে বাংলাদেশের ভীষণ বিখ্যাত জামদানি, মসলিন জামদানিটা। আর আসামের তো অনেক কিছু, আসামের অনেক কিছুই বিখ্যাত। তো খুব ভালো জায়গা আসামের, আসামিয়া আর বা ইয়েগুলো, বিহুটা, বিহু ডান্স আমার খুব ভাল লাগে। আমার ছেলে একটা খুব সুন্দর আসামিয়া সং করেছিল, বাহেরো বাহেরো বলে। তো সেন্টেন্সগুলো ঠিক মনে নেই আমার, তো আসাম বলাতে আমার মনে পড়লো, বাহেরো এরকম একটা সং ছিল আসামিয়া। তো উনি আসাম থেকে ইয়ে করছেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন যদি একটু কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো কোন লোকেশন থেকে কে দেখছেন। কারণ এই যে ইউটিউব একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, বললাম না, এটা এখানে কোন সারা দুনিয়া থেকে মানুষ দেখেন এবং সারা দুনিয়ার কাছে রিপ্রেজেন্ট করা, এটাও একটা বিশাল ব্যাপার। কারণ আমরা বাঙালি, আমাদের ভাষাটা বাংলা। Very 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 beautiful. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভাষাটা বাংলা, তো বাংলা ভাষাটাকে পৌঁছে দেওয়া বিভিন্ন মানুষের কাছে, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। যে বাংলা ভাষা তো সবাই, মানে আমরা বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল, আসাম, এই জায়গাটাতে যেমন কিছু কিছু মানুষ বাংলাটা বুঝতে পারে, কিন্তু ইন্ডিয়ার অল ওভার ইন্ডিয়াতেও কিন্তু অনেক জায়গায় কেউ বাংলা বুঝতে পারে না। আবার আদার্স কান্ট্রিতে অনলি ফর বাঙালিরাই বাংলা ভাষাটা বুঝতে পারে। তো আমাদের বাঙালিদের কাছে এটা একটা চ্যালেঞ্জ থাকে যে বাংলা ভাষায় গল্প বলে বাংলা ভাষাটাকে রিপ্রেজেন্ট করা। Because of that cooking ভিডিওতে একটা ভিডিও দেখাচ্ছে, সেখানে কুকিং হচ্ছে, তো সেটাকে মানুষ রিলেট করতে পারে, সেটাকে মানুষ বুঝতে পারে। কিন্তু বাংলা ভাষায় গল্প বলে বাংলাকে রিপ্রেজেন্ট করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ বাংলা তো আমাদের রাষ্ট্রীয় ভাষা নয়। বাংলাদেশ যেমন পুরো বাংলাটা বোঝে, এবং ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল বলুন, আসাম বলুন, মানে ইন্ডিয়ার উড়িষ্যা বলুন, এইসব জায়গায় no problem to know your language. আচ্ছা, আপনি মানে বুঝতে পারছেন, এটা আমার কাছে ভীষণ একটা প্লেজার ব্যাপার আর কি। তো বাংলা ভাষাটাও একটা ইয়ে, কারণ আমি আসামিয়া ভাষা ঠিকমতো জানি না আর কি। আসামিয়া গান শুনেছি আমার ছেলের কণ্ঠে, কিন্তু আমি আসামিয়া ভাষার সঙ্গে পরিচিত নই। আপনি একটা আমাকে আসামিয়া ল্যাঙ্গুয়েজে কিছু একটা পাঠান, মানে যেটার ইংলিশ ফর্মটা বলে, তাহলে আমি একটা আসামিয়া ভাষা অন্তত আজকের লাইভ থেকে আমি শিখতে পারবো একটা কিছু। মানে আমার খুব ভাষা শিখতে ভালো লাগে, তো একটা আসামিয়া ভাষা যদি আপনি একটা কিছু পাঠান, মানে সেটা ট্রান্সলেট করে, তাহলে আমি একটা ভাষা অন্তত শিখতে পারবো। আমার ভীষণ প্রিয় ভাষা কিন্তু উড়িয়া ভাষা, যদিও মানে ঠিক মতো রপ্ত করতে পারি না বা বলতে পারি না, কিন্তু বুঝতে পারি উড়িয়া ভাষাটা আর কি। উড়িষ্যা যেহেতু বাংলার একদম মানে আমাদের যেহেতু প্রতিবেশী আর কি রাজ্য, সেহেতু উড়িষ্যার ভাষাটা বোঝা যায়, কিন্তু মানে অতটা রপ্ত করতে পারে না। Jadav, I from Nepali community. আচ্ছা, আপনি তাহলে নেপালি কমিউনিটি থেকে আসামে বিলং করেন, ওকে। মানে তাহলে তো খুব ভালো, বাহ, খুব ভালো লাগলো মানে ওনার সাথে ইয়ে হয়ে। উনি তাহলে মানে আপনি বাংলাটা বুঝবেন কিনা, গল্প কতটা বুঝবেন আমি বুঝতে পারছি না, কিন্তু আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, মানে খুব সুন্দর লাগলো কমিউনিকেশনটা। Because of that your communication is so good. তো আজকের লাইভটা এখানে শেষ করব। প্রত্যেকের কাছে যে আবেদনটা নিয়ে এলাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, এবং আপনাদের তরফ থেকেই আপনারা একজনকে বললেই আমার আরেকজন সাবস্ক্রাইবার বৃদ্ধি পাবে, এবং আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমার গল্প কথা কবিতা চ্যানেলকে দিন, তাহলেই বললাম যে বিন্দু বিন্দু জলকণা থেকে সিন্ধু তৈরি হবে, তাহলেই হয়তো আমার চ্যানেলটা অনেকটা উন্নতি করতে পারবে। আজ তাহলে চলি, আবার আসবো। ভীষণ পজিটিভ ভাইব্রেশন নিয়ে যাচ্ছি, অনেক পজিটিভ কমেন্ট পেলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আজ চলি, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, বিদায়।